হ্যালো ফ্রেন্ডস, সবাইকে বলছি কেমন আছে? আশা করি খুব খুব ভালো আছে, আর আমি এতটাও ভালো আছি। তো বন্ধুরা আজকে কি বলবো বলে ভিডিওটা বানাচ্ছি, চলো সেটা দেখে নাও। আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমি মানে আমার একটা বগলের ভিতরে একটা দাঁত হয়েছিল, তো সেই দাঁতটা কেন কমছে না, তো তার জন্য একটা মলম ইউজ করছি, সেটা অবশ্যই দেখাবো। আর সেই মলমটা দেওয়ার জন্য আমার একটা লোক চাই। তো বন্ধুরা তোমরা তো বলে দাও যে আমার লোকটাকে, তো অবশ্যই তোমাদের দাদা ভাই। তো চলো সেই মলমটাও লাগিয়ে দেবে, তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো কোন জায়গাটায় দাঁত হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। চলো ততক্ষণ তোমরা ভিডিওটা জাস্ট দেখতে থাকো, বুঝতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই কোন জায়গাটায় আমার দাঁতটা হয়েছে। তো বন্ধুরা আজকের আমার মানে কি বলবো, আজকে আমার কি সে মানে দাঁতটা হয়েছে সেটা এই জায়গাটায় হয়েছে। এই জায়গাটা পুরো দেখছো পুরো কালো হয়ে আছে। তো বন্ধুরা এই দেখো, তো দেখছো এই দেখো পুরো এই জায়গাটা পুরো একটা দাঁতের মতন হয়ে আছে। তো দেখো এই দেখো এই দেখো পুরো ঘেমে ঘেমে কি একটা অবস্থা হয়ে গেছে। তো এখানে খুবই চুলকায়। তো এই মলমটা আমাকে দিয়ে দেবে তোমাদের দাদা ভাই, কারণ এখানে মলমটা না দিলে তো আর হচ্ছে না। তো বগলের তলাই হয়েছে, তোমাদেরকে দেখালাম আজকে। এটাতে কমে গেছে, এটাতে নেই আর, এটাতে অল্প অল্প আছে, অল্প অল্প আছে। দেখছো বগলের বাল, দেখেছো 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 বগলে বগলে। আজকে আমার বগলে দাগ হয়েছে, তাই কোনো নেই, কারণ চুলকানিটা তোমাদের সঙ্গে এনজয় করি আর আমি চুলকাই, তাই জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ কেমনভাবে আমার বগলের এটাকে এখন লাগাবো ক্রিম, তারপরে অন্য কোনো কথা। চলো চলো আগে দেখো তোমাদের দাদা ভাই আমাকে লাগিয়ে দেবে, তো উনি আগে মুখ টাড়াবে, গাল টাড়াবে, তারপরে লাগাবে। কেন আমি কি এতটাই খারাপ বলো যে আমার ওপর এরকম করে? হুম তো যাই হোক, তারপরে আমি বললাম ওই জায়গাটা একটু চুলকে চুলকে লাগাও, লাগাতেই চায় না, লাগাতেই চায় না। খুব দুঃখ কষ্ট লাগে, যেহেতু একটা মানুষের ওপর আমি এত কষ্ট করি, তাও কেউ বোঝে না, সেটাও বুঝতে পারে না। তাহলে দেখো দাঁত কেলাইছে, ওষুধ ঠিকঠাক খাইতে বললে খাবে না, কেলানি ষষ্ঠী পুজো।
এ করবে না।
আহ প্রচণ্ড লাগে, কারণ এটা দিয়ে যখন চুলকায় না খুবই লাগে। ওরে বাবা গো, মরে গেলাম গো। এটা দিয়ে যখন চুলকে চুলকে দিয়ে এই মলমটা দেয় তো অনেকটাই কমেছে। যদি তোমাদের কারোর হয় অবশ্যই তোমরা এরকমভাবে মলমটা লাগাবে, দেখবে তোমাদের পুরো কমে যাবে। আরে আস্তে আস্তে করে সবটা চুলকে চুলকে দাও, নাহলে হবে না তো।
আর ভালো চুলকাও হয়নি, সুড়সুড়ি লাগতেছে খালি, চুলকানো হয় না ভালো করে। আহ খুব লাগে এটা দিয়ে চুলকানো করে। আরে পুরোটাই দিয়ে দাও না, যত দূর আছে। আছে
এই জায়গায়
দু জায়গা, ঠিক আছে। দাও মলমটা লাগিয়ে দাও। আরে বাবারে কি লাগছে গো, কি লাগ। তো দেখালে না তো কাউকে মলমটা কতটা কি নিচ্ছ, কতটা লাগাচ্ছ, কি ব্যাপার, কি মলম।
এই যে মলমটা লাগাচ্ছি ওর জন্য, ঠিক আছে।
তো বন্ধুরা আজকে তোমরা সবাই দেখতে পেলে যে আমার মলমটা আমি কেমনভাবে লাগালাম, সেটা তোমাদেরকে অবশ্যই আমি দেখালাম, শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, আর ভিডিওটা ভালো না লাগলে সবাইকে কি বলবো, বলো বলো কি বলবো। উফ আহ আহ কি লাগছে গো, ওরে বাবা গো। ঠিক আছে ছাড়ো, দাঁড়াও।